স্ত্রীর চিতায় পোড়েনি পুরুষ, সহমরণে বন্ধ হয়নি শ্বাস। স্বামীর চিতায় জ্বলছে নারী, সাক্ষী আছে ইতিহাস। অগ্নি পরীক্ষা দেয়নি পুরুষ চরিত্রের সোনা যাচাই করতে, সতী কিনা প্রমাণ দিতে হাসি মুখে নারীকে হয় পুড়তে। স্ত্রীর মঙ্গলে ব্রত করেনি পুরুষ, ওরা জানে ভাগ্যবানের বউ মরে। স্বামীর মঙ্গলে শত নারী আজও শাখা পরে, সিঁদুর পরে, উপোস করে। থাকবে নারী ঘোমটায় ঘেরা, বোরখায় মোড়া, পরপুরুষে দেখে পাছে। পরনারী দেখুক পুরুষ, তাতে কি, হয়তো তেমন নিয়ম আছে। পুরুষ তুমি হয়তো বাঁকা, তবু সোনার আংটি তুল্য। নারী তুমি দামি জানি, তবু হবে মূল্যায়ন, পাবে না মূল্য।